চিন্তা নেই। আমি গতকাল ঢাকা থেকে আসলাম, রাস্তায় মানুষকে দেখে এত চিন্তিত দেখলাম না। এখনো মানুষ হাঁটে আর বিড়ি টানে, এখনো মানুষ ঘরেতে বসে থাকে, রাস্তায় হাঁটে, কিন্তু আল্লাহর হুকুম পালন করে না, নামাজ পড়ে না। হাজার হাজার মানুষ এখন আছে। তুমি এখনো নামাজ পড়ো না, এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই। তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে? তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবা না, তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না। দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে। মসজিদে তুমি যদি ঢুকতে না পারো, তুমি কি দেখো না আজকে যারা মারা যায় তাদের তাদের মৃত্যুর পর তাদের কাছে কেউ যায় না, তাদের মৃত্যুর পর তাদের কোনো সিস্টেম ওয়েতে তাকে দাফন করা হয় না, তাকে উচ্ছিষ্ট একটা জিনিসের মতো মাটির সাথে দাফন করে দেওয়া হয়। এ মানুষগুলি কাছে যায় না, টেনে টেনে দড়ি ধরে টেনে দিয়ে তাকে গর্তের মধ্যে ফেলে দেয়, তার কাছে যায় না। তুমি কি দেখো না? তুমি কি দেখো না? আমার একটা বন্ধু সৌদি আরব থেকে সে একটা স্ট্যাটাস দিয়েছে, আমি এটা অনেক চিন্তা করেছি, চিন্তা করে দেখলাম সে লেখছে আজকে today doors of masjid are closed. মসজিদের, সৌদি আরবের মসজিদের দরজাগুলি বন্ধ হয়ে গেছে। যে মসজিদ থেকে আওয়াজ আসে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মসজিদের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ওই মসজিদ এখন বলে সল্লু ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যে তোমাদের নামাজ পড়ো। গোটা পৃথিবীকে বলা হয় গ্লোবাল ভিলেজ, একটা ছোট্ট গ্রামের মতো। এখান থেকে বসে আমেরিকা এক মুহূর্তে খবর জানা যায়, দেখা যায়, গোটা পৃথিবীকে চেনা যায়, গোটা পৃথিবীর সাথে কমিউনিকেট করা যায়। কিন্তু গোটা পৃথিবী এখন কি হয়ে গেছে? আপনি যদি গোটা পৃথিবীর দিকে তাকান, গোটা পৃথিবী এখন কি হয়ে গেছে? এক দেশ আরেক দেশের সাথে তার সম্পর্ক, তার যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এক শহর আরেক শহর থেকে তার সম্পর্ক বন্ধ করে দেওয়া হয়েছে, তার যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। এক ঘর আরেক ঘরের সাথে এখন সম্পর্ক রাখে না, বন্ধ করে দেওয়া হয়েছে। তুমি বলেছ গোটা পৃথিবী গ্লোবাল ভিলেজ হয়ে গেছে, কিন্তু গোটা পৃথিবীর এক ঘর এখন আরেক ঘরের সাথে সম্পর্ক রাখতে চায় না, কথা বলতে চায় না। শুধু তাই নয়, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলে এখন তোমার সাথে আমি দেখা করব না।
এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলে, তোমার সাথে এখন আমি আর কাছে যাব না। এখন গোটা পৃথিবী এখন একাকিত্ব, একাকিত্বে চলে আসছে। আর আমাদেরকে বলা হচ্ছে গোটা পৃথিবীর যারা এই ব্যাপারে বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে কিছু বের করতে পারছে, তারা বলতেছে একাকিত্বে থাকেন, একা থাকেন, কারোর সাথে সম্পর্ক করবেন না, কারোর সাথে দেখা করবেন না, কারোর সাথে মুসাফা করবেন না, কারোর সাথে বেশি সামনে যাবেন না। গোটা পৃথিবীর সবার এক কথা, একজন আরেকজনের কাছে যাওয়া যাবে না। আরম্ভ হয়ে গেছে বাংলাদেশে। আপনি মোবাইলটা রিংটোন দেখেন, মোবাইল কাউকে রিং দেন, দেখবেন কি বলবে, কোয়ারেন্টাইনে থাকেন, কোয়ারেন্টাইনে থাকেন, একাকিত্বে থাকেন, এত লোকালয়ে যাবেন না, প্রোগ্রাম করা যাবে না। কবে যেন বলা হয় মসজিদে নামাজ পড়া যাবে না, মসজিদে আসা যাবে না। হয়তো এমন পরিবেশ হয়ে যেতে পারে, সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। আমার এক বন্ধু সে লাগলো, tomorrow doors of Tauba may get close. তোমরা এখনো গাফেল হয়ে আছো, এখন পর্যন্ত নিজেকে নিয়ে চিন্তা আছো, আমি বাঁচবো বাঁচবো। এটাকে ছোঁয়াচে, এটাকে ভাইরাস, এটাকে বলা হচ্ছে ট্রান্সপোর্ট, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, একজন থেকে আরেকজন আরেকজনের কাছে যায়। গজব একজন থেকে আরেকজনের কাছে যায় না, গজব এক দেশ থেকে আরেক দেশ আল্লাহ এইভাবে পাঠিয়ে দেন। চায়নাতে হয়েছে, ফ্রান্সে কিভাবে আসলো? চায়নার যে প্রথম হয়েছে সে কার সাথে তার ছোঁয়া লেগেছে? প্রথম তো কারো হয়েছে, যার প্রথম হলো তার সাথে কার ছোঁয়া লেগেছে, কোত্থেকে আসলো? এগুলি বিভ্রান্ত করার চিন্তা, এগুলি আমাদেরকে বিভ্রান্ত করার চিন্তা। আমরা তো আমাদের জন্য চিন্তা করি।